কেমন করে ভুলে যাবো বলতে পারি না, মানুষ আমায় কি যে বলে আমি জানি না। আমি কেমন করে ভুলে যাবো আমি বলতে পারি না, সবাই আমায় কুবুদ্ধি দেয় আমি তো শুনি না।
হ্যাঁ কারাইরা আওয়ালে দি দোস্ত কেন না?
আরে কেন না হ্যাঁ কই যেতে ভাই, কাম করতেছি, ক্ষেতের গাছ গাছ আছে গরু লাগিয়া।
হ্যাঁ ইয়ের কাম করস তুই? গরুর ঘাস তুই তো এক গরু তুলবি তারে গরুর ঘাস
গরু আমি, আরে এক কল রে, আমি গরু লাগে গাছ আছি, আমি কি গরু হইলাম?
তো হ্যাঁ তো গরু তো গরুর গাছ তোলে, আমি আমার দেখছ তুই জীবনে গাছ তুলতে? এদিকে শুনে কেন আয় তোর বুঝে না এখন।
আরে বেড়া ধর বেটা কাম তুই আবার
আরে বেটা ফোন মানে আমি তো যাইতেছি এদিকে, তোর গানটা তো ভালো লাগছে। মানে গরু তো গরুর গাছ তোলে, তাহলে তুই আমার জীবন দেখো চ গাছ তুলতে
তোর মতন আধাইরা আধাইরা খাইয়া বাজারে গীত যেতাম না।
কাটা হবে কোথায়?
ঘরের ভিতরে সংসার আছে, গরু বাছুর আছে, গেলে কতক্ষণ লাগবো। আমার বাবি আছে, হ্যাঁ ভাবিরা তো রান্না দিতাম না, কারণ আমি বিয়ে শাদী করছি না, আর ভালো বিয়ে করবো।
ও ভাবি, ভাবির এত নাম দেখাবো না, বিয়া হলো করস তাই? আমার দুই তিনটা বলা হয় নিয়ে দিতেছে, আমি তো মনে হয় হোর ভাই যেতে যাস্তাম হোর ভাই এটা শীতের লাগে অনেক সময় হোরে
আরে বেটা তোর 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 লোক আমি তোমার লোক আমার না ভাই, আমার কাম আছে ক
অনেক হল। আমি কই সময় হারাইলে কিছুই পাইতি না, আগে সময় ঠিক কর। সময় কোন জানোস নি?
না,
বিয়া শাদি কর, তোর বাইরে অনেক শীতের দিন তোর ভাই বিয়া করে তোর ভাবি দেখো বুঝছ তাই? অনেক তোর খালাই কর বিয়া করে তো বিয়া করলে তোর সব হইবে। আরে তোর দিয়ে গাছ কাটা আর এইলা দেখা গে বোর আসলে তোরা বই আছে নাহলে ঘরে হুইয়া রইছে বুঝছ? আবার দেখছি নতুন একটা কাম ধরছে ভাই, তোর ঘর কোন, তোর ঘর আছে ঘর নাই?
আমার তো ঘর নাই।
তো তোর ঘর দিব ওই যে আমি কইলাম তো ঠিক আছে, গরু তো গরুর ঘাস কাটে, তুই তো একটা গরু বেটা
আরে আমার ঘর আমার মায়ের ঘর তো এক গরু, আবার এটা গরুর গাছ কাটবো কি?
এক ঘর কইছ, তাহলে তুই একটা কাম কর, তুই এটার প্রমাণটা আজ নিজেই ল, কারণ তুই যে অনেক জিগাবি যে ভাই আমার ঘর কোনটা বুঝছ?
হ্যাঁ এক গরুর হ্যাঁ
আমি তো মানুষের বালা বুদ্ধি দেই, আমি তো খারাপ বুদ্ধি দেই না, আমার কাম মানুষের বালা করার লেগে। আর মন তুই বন্ধু বান্ধব হইলে তোর কথাটা কইছি ভাই, আগে কর তোর বিয়া করাইতো, আর বিয়া করাইলে তো তোর সম্পর্কে বাগ দেওয়া লাগবো, তাইলে তো বুঝবি। তুই খালি দূর কথা ভাই আমার বিয়াটা করান বুঝছ তাই? আমি যাই গে
এটা কেমনে কই ভাইয়ের লগে সরম না বলে।
সরাব, তাহলে গরু লেন ঘাসি ঘাট বুঝছ তাই? আঙুল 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 তোমার নিতে পারবি। এটা শুনছি দেখছো এটা, এটার দাম আঠারোশো টাকা ফোর দিচ্ছে আমার গিফট করছে ফোর, তোর তো ফোর অনেক করে গিফট করতে নিলে ফিনতে সিগা
হ্যাঁ আমার ভাবি যে আমরা দেওয়া আমার ভাবি দেয়।
ভাবি যায়।
না না আমি সঙ্গে ইয়া করিস না, কি কয় না কয়। হ্যাঁ একটা ব্যাগ ঘর জামাই মনে থাকে হৌরে বলে দেয়, ইয়া গিফট বলে দিছে হৌরে। হ্যাঁ কি কি বলে দূরে তিনটা খোলা হয়ে থাকে, আবার আমার বিয়ে করানোর লেগা কি আরে কি। হ্যাঁ তো কথাটা খারাপ কয় নাই।
দেখি ভাই এবার আবার ঘর কাম ধরছে, আমি তো ঘরের কিন্তু কাম সাম দেই না, আমি তো খালি সারাদিন খেত করে থাকি। হইলো হ্যাঁ কথাটা অন্ধাইয়া টেরাই করে ইয়ে করলোই ফলটা বুঝবো না। যাই আমি বাড়িতে বললো
শোন।
বাবারা নাই ঘরে।
কেন এটা
রে কইতাইছ
গাছ কাটতে আইছি গরু ইয়ে করোনা লাগিয়া।
তাই বছর রে
হ্যাঁ আইছি, আমার ভালো লাগবে। আমি সারাটা দিন বলে কাম করতাছি, তারপরও মন বলে না। ও রে আদরের ভাবি তুই আমারে করলে দেওয়ানা,
রসে গান গাইছ না, কাম কাজ শেষ হয়েছে
রসের গান গাই বুঝবি না।
হ্যাঁ
আমি সারাটা দিন বইরা গরুর মতন ঘাস কাটি, বিল্লালে কথাটা কইছে, আমি হাড়ে মাংস দেখতাছি, তোরে আমি দৌড় না।
হ্যাঁ।
আমনে সারাটা দিন আমার গরুর মতন, আমি এক গরু আর গরুর ঘাস কাটি। এতদিনে মানুষের কথা আমি মাথায় নেই নাই, অনেকদিনের মতনই বুঝতে রইছি। আমি দিন ভালো কইছি, অনেক কিছু বুঝার দরকার আছে,
আরে তুই কি কইতাছ ফ্যান ফ্যান, আমি তো কিচ্ছুই বুঝি না।
বুঝবা কেমনে? আমার খাইয়া আমার হইরা বাইরের লগে কি সুন্দর শীতের দিন খেতার ভিতরে বিছনার ভিতরে ঘুমাও, হ্যাঁ জুত লাগে না। নতুন ঘর কাম দশ, এটিতে আমার একদিনে কর নাই। এই ঘরের কথা কইছ, এই ঘর এই ঘরের থাই যে আমি ঘরের দিয়ে একজন আমার বুদ্ধি দিছে, কয় তুই দেখ গরুর মতন খারস, তুই দেখ গরু। আমি বেড়ার রাস্তা দুইটা সরকার দিতাম ছিলাম, আমি কি আর গরু, আমি আমি গরুর মতন খাড়ি। লাশি দালাই হ্যাঁ কি কয় যাইয়া দেখে তোর ভাই ঘর তুলছে, তো এই ঘর কার লাগে তুলছে?
আর তোর সমস্যাটা কি? ঘর একটা দিছি আরেকটা তুলতাছি, তা তোর সমস্যাটা কি?
আমার সমস্যা হইতো না, আমি যে দিনে রাতে খাটতাছি গরুর মতন খাটতাছি, আইনা তরকারি বেচছে, এটা বেচছে, এটা বেচছে, তের বান্ডিল বান্ডিল দিতাছি। আমার যে একবার বিয়ের কথা কইলি না, তা
ও বিয়া করবি তো তুই এত ফেসা না হয়ে আমার ডাইরেক্ট কেন কবি যে ভাবি আমি বিয়া করবো, তোর লাগে আমি নতুন ঘর তুলতাছি, তুই তো না।
কোনটা হেডা এ বিল্লাল দাদা আসলে একটা শয়তান।
হ্যাঁ
হ্যাঁ আমার ভাবি তো ঠিক কথা কইছে, আমি তো কাম করি, আমি তো বুঝি না কিছু। এই ঘর কি আমার লাগে তুলতাছে?
আরে ওনে আবার তো তুলতাছি, দূরে একটা তুলছি আরেকটা তুলতাছি, আরেক আরে দিমু না দিমু হেরলো পরে
আমার ভাবি খালি দিয়ে পান দাম পান দিয়ে আমারে আবার কই কি কই ঘর তুলতাছে তোর ভাই, তোর কিছু কয় না।
কি বুঝছা
অনেক না বুঝি, অনেক আমি তো ভুল করে লাইছি ভাবি।
কি বল করছিস
ও তো কইছি আমি টিয়া পয়সা দিছি গরুর মতো সারাদিন খালি, আর মানুষ খালি বুঝি দেয় সারাদিন ওই আমি মানুষের কথা বলি না।
তুই? মাইসের কথা শুনিস না, তুই মাইসের কথা শুনিস না, আমি তোর ভাবি আছি না, মা যেন ভাবি হেন, তুই একটা কথা
আমি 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 তো মা মনে করে ইয়ে করতেছি, হ্যাঁ মানুষের কথা আমি ফাটা দেই না তো, আমার খালি কুবুদ্ধি কুবুদ্ধি দিয়ে দেয়।
না, মাইসের কথা আমাজন পোলাফা নয় নাই নাকি অনেক তোরে আমার সন্তান, আমি তোর সন্তানের মতন দেই না কত, আমি তোর দুই
হ্যাঁ হ্যাঁ আমি আমি তো বাইশে কথা ভাতা দিই না, ওখানে যদি খালি শুনতাম না এ ঘর তোর লাগে তুলি, অনে আমার মনটা সাথে লাগতেছে, তোর তোর ঘর দেই তোর বাইরের ঘর এক, অনে আমার তোর ভালো লাগতেছে।
হয় একই একই।
হ্যাঁ মানে আমি সুরে সুরে একটা গান কই, ও রে আদরের ভাবি তুই আমার করলি দেওয়ানা। এ ভাই এই হচ্ছে
কি ব্যাপারটা কি? কি আপনি বুঝতে পারতেছ?
আইসি কেন আইসি ঘর তো তোলা হয়েছে, আমি জানি না।
তোর জানার লাগবা যে মাঝে তোর বড় ভাই ঘর তুলতাছে, এটা কি তোর জানার দরকার আছে?
না ভাই আমি সারাদিন খেত পাত্র থাই, আমি মাইসের তেন উনি ঘর তুলতে বলে,
তুই মানছি তো হলোস কেতি, তুই মানছি তো হলার কি দরকার ডাকি? তোর কোন শয়তানে তোর কান ফোড়া দিছে?
আমি মানুষের কথা শুনি না। আজকে কি লাগে ঘুরি না, আমার ভাবির আইয়া একটা কেটে দিয়ে লাগছি
এই তো ফোর এগুলি ভালো না, এগুলি মানুষে লাগায় বাইরের লগে বাইরে কাজিয়ে লাগায়, তোকে বাইরের কাজিয়ে লাগাই দিব মানুষ, মানুষের কথা শুনিস না, বুঝছা? আমরা কি তোর খারাপ চাই? এ আমার কি হোলা মাইয়া আছে আর ছেলে সন্তান আছে? তুই তো সব এই সম্পত্তি তুই খাবি।
ভাই, আমি মানুষের কথা শুনি না। আজকে আমার এরকম কান ভরা দিছে, তুই যাইয়া দেখ গা।
আচ্ছা এটা এটা শুনিস না, দেখা তো কাম কর, কাম কর, গরুর কাউন গিয়া গরুর উবাস লইছে, গরুর ফ্যাক্টরি ভরে লইছে, যা হ্যাঁ করা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ খেতে থাকে কাম করে। আমার ভাই কি কথা কইলো?
পিরিতি কইছে কারে রে, পিরিতি কইছে কারে রে, কারে রে আবার দোস্ত
আরে না
কিসে
তুই বেড়া সুখে সংসারের ভিতরে সুখের ভিতরে দুঃখের আগুন লাগা দিয়াস।
দুঃখ বিয়ে করছো দোস্ত?
হ্যাঁ কি আর বিয়ে করবো?
বিয়ে করছো? হ্যাঁ
হ্যাঁ বেটা এই কথা কইছি আল্লাহ তাই আমি আল্লাহ এই কথা কই আল্লাহ আরো আমার ভাইয়ের কাছে আল্লাহ ইয়া করছি।
কি বাঘ বাঘ বাঘা বাঘি হয়ে গেছো গা?
কি আর বাগাবাগি ঘর তো তোর সাঙ্গ লাগি ওই।
শালা কি ফ্যাসটা লাগাইলাম, ফ্যাসটা কি হয় নাই, একটু ভালো করে যে লাগাইতে আচ্ছা ফুলের মধ্যে লাগে আর মাথাটা বুঝলো শোনা গেল কি হইছে পরে দোস্ত?
হ্যাঁ আমার ভাইয়ে ঘর তো আছে আমার লাগি ওই।
বললে ঘর তুলতেছে
হ্যাঁ কয় তোর তোর লাগে কত আছে, কয় দূর ভাই কি করছে?
তোর ভাই, তোর ভাই তুমি গেছে জানাস? তোর ভাইয়ের যে চুড়ালা এটা তোর কাছে দুবাই, মানে দুবাই যাইবো আর কি।
হ্যাঁ
পরে না সেটা খবর পাইতেছে আমার দেখা কেউ শুনবে আমনে পরে কয় আমি ও এখানে গেছিলাম, আমি তো সেই এলাকারই জামাই। পরে আমি খোঁজ খবর লইছি, দিলের হালার এলাই তিন লাখ টাকা দিয়েছে দুবাই যাইতো। মানে তুই গাছ তলায় ঘর উঠাইতেছে, আসল মূলের ঘরে গিয়ে দেখো তোর তুই হইলে আমি বললে কইলাম তুই একটা গরু, তুই কাম করস গরু, কারণ তোর তো কিছু জানে দেখ বালাটা কাপড় হিন্দুস্তা কিছু হিন্দুস্তা। আর এইলে যে বাইতে দোকানে বইয়া ভাই ব্যঞ্জন খায়, মানুষের চা বিলে ফাঁকা ফাঁকা চা, তোর জীবনে তুই একটা চা মানুষের খাওয়াইছস, আর তুই নিজেও তো মনে চা খাইতে পারছ না। কোন আমি তোর দোস্ত, দোস্ত মানে কি জানো, বন্ধু, বন্ধু মানে কি জানো সব। তুই তোর বাইরে বালা করে কইয়া একটা বিয়া শাদি কর, আর জায়গা সম্পত্তি নিজে আগদার তুলে নাইলে পরে দেখবি কচু। তোর যে ভাবি, এটা ভাবি কি ভাবি মাল লাইন তো পরে দেখবা, পরে দেখবা খাওয়া লাইন হয়েছে গা জায়গা।
আমার
আমি আমি ওই বাতর আমার কাম আছে, ফোর বাড়িতে আইছি তো মিষ্টি মিষ্টি।
এই সময় বেড়া তোর কথা হই না, আমি বেড়া অনেক চেতে মিতে গেছি। আল্লাহ আমার ভাই কি কয় ভাই ভাই ভাইয়ের ভিতরে দরকার লাগে ছয় মানুষের।
তোর না আরেক ভাই আছে, এটা হলে তুই আজই বাইর যা, বাইর যা সম্পত্তির বাক্সা তাইলে দেখবি সব দেখবি ভিতরে কত বাড়িয়ে গেছে।
হ্যাঁ
যাই আমি।
কি কয় কথাটা তো, কথাটা তো মন্দ কয় নাই, কিন্তু সম্পদ যদি আমার ভাইয়ের নামে লইয়া ভাই অন্য অন্য কিছু কইলা আর বুদ্ধি মাথা যত না, কিন্তু আবার অন্য দিকে যাইয়া ইয়ে করে তুলে আবার লাগে লাগে দেবো না কাইয়া বড় ভাই দেয় হোলার মতো দু একটা পয়সা লাগবে একটা কর্মই কে লাগে। হ্যাঁ হ্যাঁ খবর দেই, মিজো ভাইয়ের খবর দেই, ফোন দিছি আইছে আইছে।
আওয়াল ফোন দিছো কি লেগে আমারে?
আমি ফোন দিছি ভাই আমার এ দিনে রাতে এত পরিশ্রম কইরা ইয়ে কইরা কাম কাজ করতাছি, আপনিও থাকেন ডাহা। আর বড় ভাই দে কি কাম করতেছে আপনি জানেন? তিনটা লাখ টাকা দিয়ে বলে ভালারে বাড়াইছে, আমার সারাদিন গরুর মতন খাড়ায়, গরুর ঘাস মাস কাটাইয়া ইয়া করে, আর আমার ভাইয়ে বাবির লইয়া আলাম মুজ করে আমারে কি ফান্ডি বাঁচে এই বাত সেই বাত খাওয়া এগুলো দরকার নাকি ভাই? বাইর যান, বাইর দিয়ে বাড়ি বাক করেন, জায়গা সম্পদ বাক করেন, এই লাগে আমি ফোন দিছি।
আমি তো তাই ঢাকা এন যে এই ফেস লাগিয়ে লইছে তো আমি তো জানি না, আমার তো কেউ জানায় না।
সব মানুষ কইতেছে, আমি তো কত কথা মানুষের কথা শুনি না, লাশিটা অনেক দেই একজন এনে কইছে, অনেক দেই সব পাইছে তো শুনতাছি, কয় ভালারে বিদেশ ছড়াইছে বলে জায়গা বেচা।
কয় কি তো তো অনেক কিছু তলে তলে কাম বানাই লাইতেছে।
হ্যাঁ না না আপনি বাইরে আইেন আইেন।
কাজটা কাজগুলি করছে কি মনে হইলো ভালোই হইতেছে।
ও ভাই দেখছেন কি ঘরের কাম লাগাইছে আমার ভাই, দেখছেন কত ফোকতা ঘর দিতেছে।
হ্যাঁ কিরে কিরে কি সে
আমার ভাইরে আমি খবরটা লইছি রাতে না,
তোর বাইরে খবর দিলে তো বাড়িতে আইসবো, বাড়িতে আইতো না। কিরে কি সে কি সমস্যা তোর?
কি ফোনতাছি এটি? আন্দা বাড়ি ঘর উড়ে লাইতাছে, আন্দা খেতে খামারে কাম কইরা জানডা শেষ কইরা লাইতাছে, কোনো বিয়া শাদির খবর নাই। যে ওর বিয়া শাদি করানোর দরকার না।
বিয়া আচ্ছা এটা কি ঘর দুয়ার তুলতাছে? বিয়া তো করাবো, ঘর দুয়ার কি কাগজ লাগে তুলতেছে? তখন লাগে তুলতাছি না।
আবার ফুনি কার বেলে বিদেশ পাঠাইতাছে
এটা কেন কইছে? হ্যাঁ
শুনলাম।
আমি কইছি, আমি না হই নাকি কইছি এত বড় একটা ফোকতা ঘর উঠে ঠিক আছে আমার ভাই আঙ্গুলাকে করতেছে। আবার ফোন না ফোন শুনি হালারে বলে তিন লাখ টাকা দিয়ে বলে ডুবেল ভাড়া দিয়েছে। এইভাবে আমরা ঢাকা এয়ারপোর্ট হয়েছি না, হ্যাঁ তো মানুষেরা আঙ্গরে এমনি এমনি দিয়ে গেছে। তো হলো চিন্তা দেখি ওয়ান যদি হালারে তিন লাখ টাকা দিয়ে বিদেশ সরাই দেয়, বাদ ভাই দিন তো লইছি, অন্তরিত বিয়ে করি নাই, শাদি করি নাই, কিছু করি নাই, হ্যাঁ লাশে তো সম্পদ ফামদুর ঘর ফামদুর জাগারও বাক খাইতাম না। ইয়াতে বালা ভাই আঙ্গরে আঙ্গুর আঙ্গুরে বুঝাই দেওয়া বালা, আপনি আমার বড় ভাই,
এটা বুঝাইবো কেমনে? গ্রামে পর্দাই না মর্দাই না আছে, ঘর লিয়ে তো বই আছে এমনি।
হল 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 একটা কথা কই, আমার ছেলে মেয়ে কয়জন আছে? তোরা আর কয়জন আছে? আর পোলাবাইন আছে?
আমি জানি আপনার ভোলাবান হয় না, বান্দা বউ খা
ও বাঞ্জা। আচ্ছা বুঝলাম। আর এই সম্পদ খাইবো কেটা কত তুই?
সম্পদ খামো। আপনি যদি ফট করে আবার আঙ্গ এ বউ থুইয়া যদি আরেকটা বিয়ে করে হেরে ভিতরে যদি কুড়ি কুড়ি ফোলাবান হয় তো তো ফোলাবান ভাগ পাইব।
এত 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 তলে গেছে তোরা। হ্যাঁ এ বাইরে তখন তুই বিশ্বাস নাই তখন তখন হ্যাঁ নিমে সত্য ভবিষ্যৎ ছাড়া তখন লাগে কি সম্পদ কি কার লাগে করছি গেলি তখন লাগে করি নাই।
মানছে কয় কি কয় ভাবে, মানছে কয় কি কয়,
এই বেটারা
মাইস মাইসে কয় কয় ভাবি বান যা, কয় কি কয় এটা তুই তোর ভাই আবার বিয়া করবো, বিয়া করলে ডরজন ডরজন বাচ্চা হইব, কয় মানুষে কয় ছাগলের মতন ছয় ছয় মাসে ছয় মাসে বিয়ে হইব, এই সময় সম্পদ সব হয়ে যাবো খোলা মানে।
এটা বাদ দেখ। এ বিলাল, এই যে কথাটি এ বিলাল, আমি এই যে সম্পদ করলাম এগুলি কার লাগে করছি? তখন লাগে না? আমার খাওয়িয়ে কেডা আছে? আমরা দুই পুরা করে মরে গেল গা, আর যা মরে গেল কাল্লা শেষ। এর সঙ্গে আমি মনে করছি না, কিন্তু এই সম্পদ থেকে দেবো কাকে লাগে? তখন লাগে, তখন দুই বাইরে এই সম্পদ খাবি না, আমরা খাবো খবর তুই চাইয়া কথা কষ্ট লাগে এবারে কথা ক।
না ভাই, আপনি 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 যাইতেন কি লেগে ভাই?
হ্যাঁ তখন লাগে তো এই সম্পদ করছি, এই সম্পদ এই বাগিদারে তরই দেবি, এই ঘর বাড়ি তুই আমরা যাবো, আমরা বুড়া বুড়ি, আমার ছেলে মেয়ে নাই, আমার ভবিষ্যৎ নাই, তোরা বিয়া শাদি করবি, আল্লাহ বাঁচালে সম্পদ দেবো।
মানে আপনি হলো সবার বড়। হ্যাঁ
ইয়া
আমরা কথা হন না তো মনে হয় সারা জীবন একটা কথা কইতে মনে হয় না, অনেক বুঝি ফট করে যদি মহিলা মানুষ তো মরে মরে না।
তোর
মজা কি এর
আইসা তোরা এইটা করছি।
কাইজা করছে কি লেগে মাঝে তো না এ কথা এ কথা শুনি
কি বল
কি শুনি আনা বাইরের লগে যায় লাগে বাইরের লগে হারার লগে বলে অনেক সম্মুখ এক লাখ দুই লাখ তিন লাখ টাকা দিয়ে বলে দুবাই ফেলাই দিছে মাইসে তো শুনি
হুম রে তুই এ কথা হই না, তুই শিক্ষার ভারত তো করে এত লালন পালন করলাম, আমার ঘরে পোলা পা নয় না, তো করে ছোট কালে মেয়া পাইছি, তো করে পাচ্ছি, তুই কি কস? কি রে
অনেক কইতাম না মানুষ তো নানান কথা কয় অনেক অনেক কথা।
মাইসে নানা কথা হই না, তুই কি করস রে? তুই কিন্তু মন মাইসে কান কথা লে তুই না তোর বাইলের তুই অপমান করস কে লেগিয়া? হ্যাঁ তো করে এত আমি
ভাবি এরকম একটা সর দিছেন আমারে চোখের মানে লাগতে পারি না।
হুম তোরে আমি ছোট থাকতে পারলে আমি তোকে বড় করছি, আমার বুকটা আমি ডাল গায়ে রাখছি বুঝছস? তুই মানুষের কথা শুন না, তুই আমার সম্পত্তি বাক করে দিতাম কি রে? তোরা তো সর দিছি, আমার কিন্তু জ্বলতাছে বুঝছস? তুই কান্দিস না।
মানুষের কথা আর শুনতাম না ভাবি, আমার ভাইয়ের যা কয় আমি সবাই দিই ঠিক, মানুষের কথা শুনে হুতে ঘরে ঘরে ঘরের ভিতরে আগুন লাগে লাগে লাভ নাই। ঠিক আছে ভাবি, আমি মানুষের কথা তাও শুনছি, আমার ভুল হয়ে থাকা ভাই, আমার ভুল হয়ে থাকা, আমি মানুষের কথা আর জীবনে শুনতাম না। আমি সংসারের ভিতরে সব আগুন লাগাই মানুষে খালি এ কথা এ কথা কইয়া। মেজো ভাই তা মানুষের কথা যাও শুনছি আর ইয়ে করা দরকার না। ভাবির মনের ভিতরে যে জ্বালা যন্ত্রণা লইয়া আঙ্গুর লইয়া সুখ শান্তি দেখতেছে, আমরা বুঝি ভুল বলতে।
ভাই ভাবি আছে দেখি আমরা অনেক টিকা লইছি, মানু কান পরা দিয়া চাইবো আঙ্গরে তিন বাইরে আলাদা করার লাগিয়া, এই কামটা যাতে আর কোনো সময় না হয়।
আচ্ছা অনেক বুঝলাম, ঠিক আছে, তোকে ভুল বুঝতে পারছ, এটা আমার কাছে অনেক অনেক। এই দেখ, এই ঘর দেখ, তোরা দেখল এই ঘর দেখ।
ঘর দিয়ে দেখতো আর একটা হাস মুখের কথা কোন লাইক।
এ ঘর দি ভাই ভালো হইছো।
ভাই কি সুন্দর করে।
ভাইয়েরা আমার, আপনারা সবাই খেয়াল রাখবেন যে পরিবার একটা পরিবার যাতে ধ্বংস না হয়। একটি পরিবার যদি ধ্বংস হয় তাহলে এত অশান্তি আর দুনিয়ার মধ্যে কিছু থাকে না। খোদা হাফেজ। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক।
খোদা হাফেজ।